তারপরের দিন ছয় ছয় বারোশো খাইছি ধরা। আজকে খেতে যে মাল তুলে আনিছি, জিনিস হবে সব কড়া। বাহ,
এই, আমার দোকানের সামনে তো সর, আমার দোকানের বেচা কেনা নষ্ট হয়ে যাবে।
আই বাবা, লালে লাল সাদা লাল। ওকে দাঁড়াও, চা বিড়ি খাওয়াচ্ছি।
এই, আমি রোজা রেখে ইফতারি পরে দেখা করবি।
তাহলে তো কাজ রায় গইল। আরে কাটলি যে লাল, আরে ইয়ে কি ব্যবসার হাল। আসেন মামা আসেন, এদিকে হেলে দুলে চলে আসেন। ঢাকা লেমে বিয়ে করলে জীবনে খাওয়া ধরা। তরমুজ মামা যেটা কাটবো সেটার মধ্যেই কালার হবে কড়া। আবার কি দেখতেছেন? দামে সস্তা ভরায় আত্মা। এতে রয়েছে খাঁটি গরুর দুধ, চিনি, এলাচ, লবঙ্গ, ডালচিনি সহ আরো বাইশটি ফলের রসের সংমিশ্রণে তৈরি এই সেই তরমুজ। তরমুজের বস না কিনলে লস। ওরে বাবুরে বাবুরে, ব্যান্ডেজ নিয়ে আয়। এ রক্ত পরে রক্ত পরে, ওরে মলম লাগা মলম লাগা, ওরে সর্বনাশ। এ কি কালার বাবুরে, কি কালার রে? লাল নি ভাই না, এটা সবুজ দেখেন দিনি নাকি হলুদ দেখেন দিন, বেগুনি কালার নাকি এটা? ওরে বাবুরে,
ওগো মালে কি স্প্রে করা নাকি গো? মনে হচ্ছে লাল টক টক করতেছে। এ তো সাধারণ কায়দায় এরকম পাকে না গো।
হে প্রভু, তুমি কথাটা কইলে কি? মালটা দেখেছো? ও হারে, আবার রক্ত পড়তেছে রে। ঠেকা ঠেকা, ভেসলিন লাগা, ব্যান্ডেজ কর ব্যান্ডেজ কর, গেন্দা ফুলের পাতা দে। ইস রে, কি কালার বাবু রে, কি কালার ভাই এই যে।
কি গো মাল কি ধুমো দেয়া পাকি আছো নাকি?
তুমি কথাটা কইলে কি? এখন দেখো গায়ে কাতা হইতে খেতে রয়ে নিজে হাতে করে বুটা ভেঙে নিতে গিয়ে আসলাম। ধুমো দিলে ধুমোর গন্ধ কইতো না।
মনি মাল এটা আমি নেবো বাবু, দাম কত কও দিনি?
ওগো নেও, দামে বাঁধবে না নি। তোমরা ব্যবসায়িক চেনো নি বাপু।
না বাবু তুমি দামটা কও, নিয়ে আমার তাহলেই নেবো।
ওগো নেও দিনই, দামে বাঁধবে না নি। দেখি তুমি আসলে বিটা তরমুজ চেনো, ভালো মালটাই হাতে ধরেছো তুমি। এইটে নাও, বৌনির কাস্টমার লস হবে না, তিনশো টাকা দিবা।
এত কষ্ট মেনে নেওয়া যায় না।
এখনো মানুষের গলা মুখ ঠিক মতো শুকিয়ে পারেনি তো, ওই জন্য মনের মধ্যে কম চাইছে, বেশি চাওয়া হয়ে গেছে মনে হয়। ওগো ওই তোমার চা মনে হয় চাচা খাওয়ানো হবে না গো।
আচ্ছা।
তোমার দোকানের সামনে একটা মালও বেচতে পারিনি, এদিক পয়সা না লোক নেই।
আহারে ঢোকের মাল, ঢোকের মাল, একের মাল, ওরে সোনারে। এই দেই খেলন বাইসালন, তিনশোই হবে একের মাল। জিনিস যেইটে ধরবো মামা ভিতরে হবে লালে লাল। আহারে সোনারে, আসেন আসেন এদিকে, একের মাল একের মাল।
আমি কিছু দেখিনি, আমি যাবো না ওদিকে, আমার পাগল বানাবে না। ওই যেটা আমি ধরবান সেটাই হবে না সাদা, আর বাদ বাকি গুলো হবে লাল। আমি খাই না, আমি যাবোই না, আমি কিছু দেখিনি।
এই দেই খেলন বাইসালন, দামে সস্তা ভরাই আত্মা মামা। মাল কিন্তু একের মামা, মাথায় নষ্ট। আপনি আসেন একটা বার কাইটে দি, একটা পিস দেখেন না, ওই বাড়িতে কিন্তু মামা পস্তাবেন। ওই পরে ফল ফল হাতে করে নিয়ে এমনি এমনি খাইয়ে বেড়াবে, আপনার ছেলে পেলে খাতে পারবেন না। আপনার তো কিনে নিয়ে রাতে মনে নেই। চলে আসেন দেখেন, না সস্তা মাল, সস্তা।
হ্যাঁ, তাহলে মনে হয় কমতে পারে, দাম মনে হয় মার্কেটে কমিয়েছে, দেখি সস্তা হতে পারে।
মামা এ হচ্ছে অপরাধ জাতের তরমুজ, কথা বলেননি মানে আরমান আলীদের গানের মতো একদম হৃদয় ভাঙা কালার হবে। আহা ধরেন না মামা, কারেন্ট আছে, বিদ্যুৎ বিদ্যুৎ চোদ্দশো চল্লিশ ভোল্টেজের গায়ে।
আমি কেন মরি না?
কোনখান যে ভালো হবে না, আমার পছন্দ হয়েছে এইখান, তার মানে এইখান শিওর সাদা। আর প্রথমে এসে ভালো লাগেনি এইখান, তার মানে এইখান টকটকে লাল। আমি এইখান নেবো।
মামা দেখি তুলো রাশি হাত, মানে নড়ে চড়ে হাত একবার জাগায়। ওরে সোনারে, মানে মামার কপালে দেখি ব্যবসায়ী চোখ লাগানো।
ও ভাই পাম্প পট্টি মারেন না দিন, এই দেন এইখান, এইখান প্যাকেটিং করে দেন, এইখান দেন।
আমার তো একটা সস্তায় মামা কেউ দেবে না। আপনি হাটের মধ্যে যান, এই সেম মাল সেম জিনিস আপনার কাছ থেকে দুশো টাকা চোখ বাইন্দে বেশি নেবে, কথা বলেননি? আমার তো চাইল কিনে খাওয়া লাগে না, বাসা ভাড়া দেওয়া লাগে না, অল্প কিছু নিজের জিনিস যা লাভ হয় তাই ছাইড়ে দিই।
যাক, এই জীবনের প্রথম আমার দেখা একটা সৎ ব্যবসায়িক পালাম, যেহেতু নিজের জিনিস ভালো হবে না কম রাখবে না। তা ভাই কত দেবো?
ওরে ভাই দামে বাঁধবে না নে, ওই কারোর কাছে করার দরকার নেই। হাটের মধ্যেও সাড়ে তিনশো টাকা দাও।
হলো ললিতে আর যাব না বেগুন তুলিতে।
ওরে জানি আপনার বিশ্বাস হবে না, সেম মাল আপনি হাটের মধ্যে দেখেন, দেখে আসেন না।
लेकिन एक सेकंड।
জানতাম এরা আমার সাথে পাগল ঠাপাবে, এরা শুধু আমার ঠকায়।
টাকার দিকেই তাকাইলে, নিজের দেহর দিকে তাকাইলে না, দেহটাতে পানি স্বল্পতায় শুকিয়ে একদম কাগজথার মতন হয়ে গেছে। আত্মায় খাতে চাইলো, তুমি দিলে না, আত্মায় তোমার নামে বাকি লেখে হবে।
ও শালা, তুমি আগে ওই তরমুজের ব্যবসা অফ করে দিয়ে তুমি নিজের চেহারাটা আয়নায় দেখে আসো। তোমার যে ইসুপগুলির ভুসি খাওয়ার দরকার।